আমি মোহাম্মদ আল আমিন। 2023 সালে আমি বেলজিয়াম এবং বেলজিয়াম যাওয়ার জন্য জয়নুল আবেদিন শামীমের কাছে টাকা জমা দিই এবং সে আমাকে ওয়ার্ক পারমিট এবং ভিসা প্রদান করে এবং নেপাল যাওয়ার জন্য সে আমাকে উদ্বুদ্ধ করে যে আপনি বাংলাদেশে তো এম্বাসি নাই বেলজিয়ামের, আপনি নেপাল যাওয়া লাগবে। তার কথা মোতাবেক তার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আমি নেপালে যাই। নেপালে যাওয়ার পরে ফিঙ্গারপ্রিন্ট ছাড়া, এম্বাসি ফেস করা ছাড়া সে বলতেছে এগুলো লাগবে না, আমি বিশেষ ক্ষমতা বলে আমি করে ফেলতে পারবো। আমার সাথে এম্বাসির কনজুলার অফিসার এবং হাই কমিশনের অনেক লোকজন আছে, আপনি এগুলো টেনশন করে আপনার ভিসা হলো, বাংলাদেশে চলে আসলাম। আসার পরে ম্যান পাওয়ার হলো। এখন আমার পরিবার, আত্মীয় স্বজন এবং এলাকাবাসী সবাই জানে যে ভাই তো বিশিষ্ট ব্যবসায়ী, ভাই তো ইনশাল্লাহ ভালো মানুষ, উনি তো কারো টাকা মারবে না। তো আমি ইচ্ছাকৃতভাবে কারো চাই নাই, তো সবাই আমাকে এবং আমার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে আমার পাড়া প্রতিবেশী, বোন, বোনের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, রিলেটিভ, পাড়া প্রতিবেশী সবাই আমাকে অগাধ বিশ্বাস এবং আস্থা রেখে আমার কাছে ফাইলগুলো জমা দেয়। আমিও এই শামীম আবেদিনের পর, যার বাড়ি চট্টগ্রামের হাটহাজারী জয়নগর রাউজানে, হ্যাঁ, তার উপর পূর্ণ বিশ্বাস রেখে টাকাগুলো জমা দিই। সে একজন আন্তর্জাতিক মানের প্রতারক, কখনো সে সুইজারল্যান্ডের কান্ট্রি ম্যানেজার দাবি করে, কখনো সে বলে সে এই সেই বিভিন্ন ধরনের নাম ফুটায় চলে। আসলে ফ্রান্সের সে বিএনপির আইন বিষয়ক সম্পাদক এটাও বলে। বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমার থেকে এবং আমার ভুক্তভোগী সবাই, আমার পরিবার, আমার নিজের থেকে 60 লক্ষ টাকা নিয়েছে। 60 লক্ষ টাকা নিচে একটাই যে আপনার বিজনেস ভিসা করে দিব, সেখানে গিয়ে আপনি ব্যবসা করবেন। তা আমি আমার গাড়ি, আমার গার্মেন্টস একটা ব্যবসা প্রতিষ্ঠান ছিল লিংকটেক কর্পোরেশন নামে, আমার ব্যবসায়িক প্রতিষ্ঠানের সমস্ত মালামাল সেল করে আমি সমস্ত টাকা দিয়ে ফেলেছি। কারণ সে তখন আমাকে বলে যে আপনি ম্যান পাওয়ার হয়ে গেছে, এখন আপনি আবার কেন কনফিউশন থাকবেন, ম্যান পাওয়ার হওয়ার পরে তো আর কোনো কনফিউশন থাকার কোনো কারণ নাই। তো আমি বললাম যে ম্যান পাওয়ার হয়ে গেছে, বাংলাদেশের একটা বৈদেশিক মন্ত্রণালয় প্লাস ম্যান পাওয়ার বিএমইটি, তাহলে তো আমার আর টাকা দিতে সমস্যা নেই। আমি তার উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রেখে টাকাগুলো প্রদান করি। কিন্তু সে আমার সম্পূর্ণ টাকা নেওয়ার পরে বারবার আমাকে এয়ারপোর্টে ফ্লাইট দেওয়ার চেষ্টা করে। আমি আমার যে ভুক্তভোগীগণ যারা আত্মীয় স্বজন ছিল বললাম যে আঙ্কেল আপনি এই ওদের ফ্লাইটে কি করবেন? বলতেছে আমাদেরকে এক বছরে মাল্টিপল ভিসা দেয়, আমাকে বেলজিয়াম, অন্যান্যদেরকে ফিনল্যান্ড, ক্রোয়েশিয়া এই ভিসাগুলো প্রদান করে, কিন্তু একটা লোকও ফ্লাইট করতে পারে নাই। এটা প্রতারক এবং ইতিপূর্বেই বাংলাদেশের বিভিন্ন জেলা সে প্রতারণা করার 2010 সাল থেকে তার গ্রাম সহ, তার গ্রাম হচ্ছে চট্টগ্রাম হাটহাজারী রাউজান পূর্ব রশিদপুরা জয়নগরে। সে একজন প্রতারক এবং আন্তর্জাতিক মানের প্রতারক, সারা পৃথিবী তাকে চিনে প্রতারক হিসাবে। তো আমি তার বিচার চাই। সে বাংলাদেশের বিভিন্ন আদালতে এবং থানায় থানায় বিভিন্ন ধারা জিআর এবং সিআর মামলা রয়েছে, সে মামলাকে তোয়াক্কা করে না, বলতেছে আমি তো দেশে যাব না, আমাকে মামলা করে আর কি করবেন। তা আমি এরকম অন্ধবিশ্বাস করে তাকে বিশ্বাস করছিলাম। আপনারা সবাই জয়নুল আবেদিন শামীম এবং নূর হোসেন নামক এই প্রতারক চক্র থেকে সাবধান থাকবেন, যেন কারোর সাথে তারা এরকম আপনারা কেউ যেন তার দ্বারা প্রতারিত না হন। কুমিল্লার সাথে আমাদের কুমিল্লাবাসী, আমি এবং কুমিল্লার অন্যান্য লোকদের সাথে থানা এবং সিলেটে, চট্টগ্রামে, বরিশালে, ব্রাহ্মণবাড়িয়া, রাউজানে তার এলাকা সহ বিভিন্ন জায়গায় সে বিদেশ নেওয়ার নামে এমনি প্রতারণা করেই যাচ্ছে। সে আমার থেকে এবং আমার ভুক্তভোগী টোটাল 2,28,44,000 টাকা নিছে। এই টাকাগুলো বিভিন্ন বিভিন্ন তারিখ ও ধাপে ধাপে টাকাগুলো নিছে যে ভিসা হয়েছে আপনি করেন। আমি আসলে কমার্শিয়াল ভাবে বাণিজ্যিকভাবে কোনো উদ্দেশ্য করি নাই। সবগুলো মানুষ জানে এত সহজে ভিসা হচ্ছে, আর ভাই তো ভালো মানুষ, তো ভাই তো ইনশাল্লাহ এমন করবে না, এই বিশ্বাসটুকু তারা আমার প্রতি রাখছিল। আর ম্যাক্সিমাম লোকগুলো ছিল আমার পরিবার এবং আত্মীয় স্বজন এবং পরিবারের লোকজনই, আমার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন এরকম। তো তার এখন সে পলাতক অবস্থায় আছে, দেশের বাইরে থাকে, কখনো শ্রীলঙ্কায়, কখনো দুবাইতে, কখনো নেপালে, কখনো ইন্ডিয়া, বিভিন্ন দেশে ঘুরে। কিন্তু সে দাবি করে সে সুইজারল্যান্ডের নাগরিক। প্রকৃতপক্ষে সে কোনো দেশের নাগরিক না। সে 2015 সালে ইতালি গেছিল সিজনাল ভিসা নিয়ে। তার আসল কথা, তার সমস্ত কিছু এভিডেন্স আছে, তার বিরুদ্ধে বাংলাদেশের বিভিন্ন থানায় মামলা আছে, আমি মামলা করেছি। তো সিজনাল ভিসা সে নিয়ে আসে নেপালে, ইটালিতে যায়, ইটালিতে গিয়ে সে সিজনাল ভিসা যখন এক্সপায়ার হয়ে যায় তখন সে সেখানে আর অবস্থান করতে পারে না। তার ছবি ভিডিওতে দেওয়া হলো, দিয়ে রাখবো, আপনারা দেখবেন, তাকে চিহ্নিত করে রাখবেন। তার সিজনাল ভিসা নিয়ে সে ইটালিতে যায়, 3 মাস স্টে করার পরে তার ভিসা এক্সপায়ার হয়ে যাওয়ার পরে তখন সে ফ্রান্সে গিয়ে কেস মারে, অ্যাসাইলাম সিকার হিসাবে দাবি করে। সেই ক্ষেত্রে যখন সে টিকে নেয় তখন সে এসে পড়ছে দুবাই, দুবাই, কাতার, নেপাল, শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া থেকে সে প্রতিনিয়ত বরাবরের মতোই এরকম স্ক্যাম করে আসতেছে। কুমিল্লা, চৌদ্দগ্রাম, নোয়াখালী, চট্টগ্রাম, সিলেট এবং বরিশাল বিভিন্ন জেলার সাথে সে এভাবে স্ক্যাম করেই যাচ্ছে। তার নামে কালবেলা চ্যানেল, আরটিভি, এমকেএসটি বিভিন্ন চ্যানেলে তার লাইভ টেলিকাস্ট ভিডিও ফুটেজগুলো হচ্ছে। তো আপনারা সবাই সতর্ক থাকবেন এই ধরনের স্ক্যাম প্রতারণা প্রতারকের হাত থেকে। মিষ্টি মিষ্টি কথা বলে এবং সে তাকে দাবি করে সে বিএনপির আইন বিষয়ক সম্পাদক। তার ছবিগুলো এখানে সালাউদ্দিন কাদের চৌধুরীর মুক্তির দাবিতে সে আন্দোলন করেছে ফ্রান্সের একটা সংস্থার কাছে, সেই ছবিটা এখানে প্রদর্শন করা হবে। তার গ্রামের বাড়িতে তার নাম হচ্ছে জয়নাল আবেদিন, আর এইভাবে তার পাসপোর্টের নাম হচ্ছে শামীম আবেদিন। এবং সে এমআর ই পাসপোর্ট করতে তো অনেক ক্রাইটেরিয়া ফিল আপ করা লাগে, আপনারা জানেন, বায়োমেট্রিক দিয়ে এবং অন্যান্য আইরিশ অনেক কিছু লাগে। সে করে কি সবসময় দেশের বাইরে থেকে এমআরপি পাসপোর্ট করে। আমার তার নামে তিনটা পাসপোর্ট আছে। আপনারা জনবাণী এবং কালবেলা চ্যানেলে আমাদের একটা ভুক্তভোগী বোন নুরুন নাহার, সে ওটা লাইভ টেলিকাস্ট করছে, এটা সম্প্রচার হচ্ছে ভিডিওতে। তো তার নামে তিনটা পাসপোর্ট আছে। যখনই স্ক্যাম ধরা খায় তখন সে পাসপোর্টের নামটা চেঞ্জ করে ফেলে। বর্তমান তার পাসপোর্ট আছে 2024 সালে আবুধাবি দুবাই থেকে পাসপোর্টটা ইস্যু হয়েছে, 29 সালে এক্সপায়ার হবে। তার এই নামে মামলাও হয়েছে কিশোরগঞ্জের জিআর মামলা, মামলা চলমান এবং রায়ও ইতিমধ্যে রায় হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ সে তো দেশের বাইরে থেকে কোনো মামলা সে প্রেজেন্ট দেয় না। তো সবাই তাতে সতর্ক থাকবেন। এইভাবে অনেক মানুষের জীবন সে শেষ করে দিচ্ছে বিদেশ নেওয়ার নাম করে। সে একজন প্রতারক, তার থেকে সবাই সাবধান থাকবেন।